বিস্কুটগুলোকে আমি সব ভেজে নিয়েছি, খুব সুন্দর হয়ে কিন্তু তৈরি হয়ে গেছে। একটাকে আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, মুচমুচে হয়ে বিস্কুটগুলো তৈরি হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিস্কুটের একটি রেসিপি। এই বিস্কুট আমি আটা আর সুজি দিয়ে বানাবো। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে আর সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখবার অনুরোধ রইল। আর বন্ধুরা, এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। প্রথমে আমি আটাকে চালিয়ে নেব।
এই বাটির পরিমাপ করে আমি দু বাটি আটা নিয়ে নেব। এক বাটি আটা দিয়ে দিলাম, আর এক বাটি নিয়ে নেব। টোটাল আমি দু বাটি আটা দিলাম। এবার ভালো করে আটাটাকে আমি চালিয়ে নেব। আটাকে আমি চালিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ সুজি। এই বাটি পরিমাপ করে দু বাটি আটা নিলাম আর এক বাটি সুজি নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটাও আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে আমি ময়ানটাকে তৈরি করে নেব। ময়ানটা যতটা ভালো করে দেব বিস্কুটগুলো ততটাই মুচমুচে হবে। ময়দার ময়ানটাকে আমি ভালো করে তৈরি করে নিয়েছি। এবার আমি এই বাটিটা হাফ বাটি পরিমাণ চিনি নিয়েছি, এর মধ্যে অল্প করে জল দিয়ে দেব। চামচ দিয়ে চিনিটাকে মিলিয়ে নেব। পুরো চিনিটাকে মেলাবো না, অল্প করে মিলিয়ে নেব। চিনিটা একটু দানা দানা থাকবে, সেরকমভাবে আমি মিলিয়ে নেব। যতটা পরিমাণ আমি চিনি দিয়েছিলাম অর্ধেকটা পরিমাণ চিনিকে আমি মিলিয়ে নিয়েছি। চিনিটা এখন দানা দানা অবস্থায় আছে। এবার আমি দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। ডোটাকে আমি এভাবে নরম করে বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বেলে নেব।
এটাকে আমি বড় করে বেলে নিয়েছি, এভাবে মোটা করে নিয়েছি। এবার আমি সাইডগুলোকে কেটে বাদ দিয়ে দেব। চারিদিকটা আমি সমান করে কেটে নিয়েছি। এবার আমি এভাবে করে দাগ করে দেব উপরে। পুরোটা আমি এভাবে করে দাগ করে দেব। এভাবে করে দাগ করে দিয়েছি ছুরি দিয়ে। আবার এদিকটা আমি দাগ করে দেব। একইভাবে আমি পুরোটা দাগ করে দেব। বিস্কুটের ওপরটা দেখতে সুন্দর লাগার জন্য আমি দাগ করে দিচ্ছি। এভাবে আমি পুরোটা করে নিয়েছি। এবার মাঝখান থেকে সমান পরিমাপ করে কেটে নেব। এভাবে আমি সমান পরিমাপ করে কেটে নিচ্ছি। আবার আমি এদিক থেকে সমান পরিমাপ করে কেটে নেব। এভাবে করে আমি কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। সাইডটাকে আমি এভাবে করে করে দিচ্ছি। এভাবে আমি করে নিয়েছি। এভাবে করে আমি কর্নগুলোকে মুড়ে তুলে নেব বিস্কুটগুলোকে। বিস্কুটগুলোকে সব আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব।
তেলকে আমি হালকা গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে বিস্কুটগুলোকে আমি দিয়ে দেব।
বিস্কুটগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার আমি হালকা হালকা আঁচ দিয়ে বিস্কুটগুলোকে ভেজে নেব। বিস্কুটগুলোর এক দিকটা হয়ে গেছে, অন্য দিকটা উল্টে দেব। সবগুলো বিস্কুটকে উল্টে দিয়েছি। এবার লাল লাল করে বিস্কুটগুলোকে আমি ভেজে নেব। বিস্কুটগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বিস্কুটগুলোকে আমি তুলে নেব। আর বিস্কুটগুলো কিন্তু আমি একটু সময় নিয়ে ভেজেছি। এবার বিস্কুটগুলোর তেল ঝরিয়ে নেব। বিস্কুটগুলো আমি ভালো করে তেল ঝরিয়ে নিয়েছি। এভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। বিস্কুটগুলোকে কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, নাহলে কিন্তু ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই কিছুক্ষণ একটু ধৈর্য ধরে করে নিতে হবে। বাড়িতে থাকা আটা আর সুজি দিয়ে কিন্তু আমি খুব সহজেই বিস্কুট বানিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু অবশ্যই একবার হলেও বাড়িতে বানাবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবার বিস্কুটগুলোকে আমি উল্টে দেব। বিস্কুটগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলোকে আমি তুলে নেব। এবার আমি বিস্কুটগুলো তেল ঝরিয়ে নেব।
বিস্কুটগুলোকে আমি সব ভেজে নিয়েছি, খুব সুন্দর হয়ে কিন্তু তৈরি হয়ে গেছে। একটাকে আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, মুচমুচে হয়ে বিস্কুটগুলো তৈরি হয়ে গেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।